শারদীয়ার আগাম শুভেচ্ছা জানিয়ে আমি আমার এই ভিডিওটা শুরু করছি। অনেকদিন থেকে ভাবছি যে তোমাদেরকে একটা Durga Puja র গাইড দিই, অর্থাৎ কিভাবে কোথা থেকে তোমরা পুজো দেখা শুরু করবে, প্রতিমা দর্শন ও প্যান্ডেল দেখা শুরু করবে। তোমরা অনেক সময় অনেক কিছু ভাবনা ভাবো, কিন্তু একটু এলোমেলো হয়ে যায়, ফলে তোমাদের বেশি প্রতিমা ও প্যান্ডেল দর্শন করা সম্ভব হয়ে ওঠে না। তার কারণ যত রাত বাড়ে তত প্যান্ডেলে ভিড় বাড়ে। তো এই ভিড় এড়িয়ে কিভাবে তোমরা ম্যাক্সিমাম প্রতিমা ও প্যান্ডেল দর্শন করতে পারবে তারই একটা পথ নির্দেশিকা আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরব। তবে এই ভিডিওটা মূলত উত্তর ও মধ্য কলকাতার বিখ্যাত কিছু পুজো প্যান্ডেলকে কেন্দ্র করেই তৈরি করা হয়েছে। প্রথম থেকে শেষ অবধি এই ভিডিওটা যদি তোমরা দেখো তাহলে তোমরাও বুঝতে পারবে যে হ্যাঁ, এই পথ ধরে যদি আমরা এগোই তাহলে আমরা ম্যাক্সিমাম প্রতিমা ও প্যান্ডেল দর্শন করতে পারবো। তবে হ্যাঁ, একটা কথা বলি, তোমাদেরকে টার্গেট নিতে হবে যে প্রথম যে প্যান্ডেলে ঢুকবে সেখানে যেন দুপুর 2টোর মধ্যে প্রবেশ করে যাও। এবং আরেকটা জিনিস বলি, অষ্টমীর দিন কিন্তু অ্যাভয়েড করো, কারণ অষ্টমীর দিন Kolkata য় বেশি ভিড় হয়। যদি সম্ভব হয় পঞ্চমীর রাত থেকে তোমরা বেরোনোর চেষ্টা করো, তাহলে কিন্তু ভিড়টা অনেকটা কম হবে। তবে আমি একটা কথাই বললাম, যেদিনেই বেরো তোমাদেরকে কিন্তু টার্গেট নিতে হবে দুপুর 2টোর মধ্যে Kolkata র প্যান্ডেলে প্রবেশ করব। তাহলে চলো ভিডিওটা শুরু করে দিই এবং পরপর কার পর কোন প্যান্ডেল যাবে তার একটা সুন্দর তালিকা আমি এখানে তোমাদের জন্য রেডি করে দিচ্ছি।
বাগবাজার সার্বজনীন দুর্গোৎসব প্রাঙ্গণ।
এখান থেকেই আমরা Kolkata র পুজো দেখা শুরু করব।
এই দুর্গা প্রাঙ্গণটি কিন্তু বিরাট একটা এলাকা জুড়ে। এই দেখো, এই জায়গাগুলোতে এখানে বসবে বিভিন্ন রাইড, মেলা বসবে, বিভিন্ন খাবার স্টল থেকে শুরু করে বাচ্চাদের বিনোদনের অনেক কিছু জিনিস, অনেক কিছু পাওয়া যাবে এখানে। এখানকার পরিবেশটাই একটা আলাদা রকমের হয়, একেবারে পুরোপুরি সাবেকিয়ানার পুরো ছাপ এখানে পাওয়া যায়।
বাগবাজারে সাবেকি প্রতিমা তৈরি হচ্ছে, একটু দেখে নাও।
এই দেখো প্যান্ডেলের ওপরের অংশটা একটু দেখাচ্ছি। বাগবাজার সার্বজনীন এই দুর্গা প্রতিমা দর্শনের পরেই তোমাদেরকে বেরিয়েই যেতে হবে ডান দিকে, সামনেই পাবে ট্রাম লাইন।
ট্রাম লাইন ধরে মিনিট পাঁচেক হাঁটলেই ডান দিকে তোমরা পেয়ে যাবে কুমোরটুলি পার্ক সার্বজনীন Durga Puja.
কুমোরটুলি পূজা প্যান্ডেলে এসে আমি এক আর্টিস্ট দাদাকে পেয়ে গেছি, ওনার কাছ থেকেই এই পূজা প্যান্ডেল সম্পর্কে একটু জেনে নেব। নমস্কার দাদা, এটা মূলত কি কাজ তুলে ধরা হয়েছে?
এটা থিমের নাম দেওয়া হয়েছে পত্রসভা।
পত্রসভা, বেশ।
পাতা মানুষের ওয়েস্টেজ হয়ে গেলে পরে ফেলে দেয়, পুড়িয়ে দেয়, পাড়ায়, সেই পাতা দিয়ে যে কিছু শিল্প তৈরি হয় সেটাকেই জাস্ট বোঝানো হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, সেটাকেই তুলে ধরার চেষ্টা করছেন আপনারা। আচ্ছা, কি আমি শুনছিলাম যে কেরালা থেকে পাতা আনা হয়েছে নাকি এরকম?
এই যে নারকোল পাতাগুলো দেখছেন, এই যে পাতাগুলো দেখছেন, নারকোল পাতাগুলো, এগুলো সব কেরলের শিল্পী, মানে কেরলের এইসব জিনিস দিয়ে ডেকোরেশনগুলো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলোকে আমরা ওখান থেকে কিছু ট্রান্সপ্লান্ট করে শুকিয়ে গেছিলো, ওগুলো কালারফুল করে আবার লাগানো।
হ্যাঁ হ্যাঁ।
কুমোরটুলি থেকে বেরিয়ে হেঁটে ট্রাম লাইন ধরে তোমরা চলে এসো বিকেপাল এভিনিউ, আর সেখান থেকে 2-3 মিনিট পায়ে হাঁটলেই তোমরা চলে আসবে আহিরিটোলা সার্বজনীন দুর্গোৎসব মণ্ডপে। এই মণ্ডপটি তৈরি করা হয়েছে টিন দিয়ে। বাইরে থেকে এই রকম দেখলেও ভেতরটা কিন্তু বেশ সুন্দর।
পুজো প্যান্ডেলে প্রবেশ পথ। দেখো প্যান্ডেলের ভেতরটা কি ধরনের দৃশ্য ফুটিয়ে তোলা হচ্ছে তার একটা ছবি তোমাদের সামনে তুলে ধরছি। এই হচ্ছে আহিরিটোলা প্যান্ডেলের ভেতরের অংশ। তোমরা যখন ভেতরে প্রবেশ করবে তখন এইগুলো দেখবে। আর এই পুরো প্যান্ডেলটাই তৈরি করা হচ্ছে বিভিন্ন টিন থেকে, টিন দিয়ে এই প্যান্ডেলটা তৈরি করা হচ্ছে। দেখো আমি ওপরের অংশটাকেও যতটা পারছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। পর্যাপ্ত আলো এখানে নেই, দুটি আলো এখানে জ্বলছে, সেই দুটি আলো দিয়েই যতটুকু তোমাদেরকে দেখানোর সেটাই দেখাচ্ছি।
আহিরিটোলার প্যান্ডেলের এবছরের থিম হল জীবন প্রবাহ। রাশিতন্ত্র, বিজ্ঞান প্রভৃতি বিভিন্ন দিকগুলি এখানে নিপুণভাবে তুলে ধরা হয়েছে।
এই Durga Puja খুবই বিখ্যাত, বহু সুনাম অর্জন করে প্রতি বছর আহিরিটোলার যে দুর্গা প্রতিমা তার নিজস্বতা বজায় রেখেছে।
বিশেষ সুনামের সাথেই এই প্যান্ডেলটি Kolkata র বড় বড় পুজোর মধ্যে একটা বিশেষ স্থান দখল করবে বলেই আমার মনে হয়। এইগুলোতে এসি বসানো হবে যাতে করে ভেতরটা গরম না হয়, কারণ বুঝতেই পারছো এখানে প্রচুর দর্শনার্থীর সমাগম হয়।
এতক্ষণ পায়ে হেঁটে পুজো প্যান্ডেল ঘুরে নিশ্চয়ই পায়ে ব্যথা করছে, তাই আহিরিটোলা প্যান্ডেল থেকে বেরিয়ে একটা অটো ধরে তোমরা পৌঁছে যাও হাতিবাগান ক্রসিংয়ে। সেখান থেকে ট্রাম লাইন ধরে ডান দিকে 2-3 মিনিট গেলেই পেয়ে যাবে কাশীবোধ লেনের সেই বিখ্যাত পুজো। এখানকার থিম হলো পাকদণ্ডী।
এই হলো কাশীবোধ লেনের দুর্গা প্যান্ডেল। একেবারে খোলা আকাশের নিচে খোলামেলা পরিবেশে এই প্যান্ডেলটি গড়ে উঠেছে। বিধান সরণির ওপরেই তোমরা এই কাশীবোধ লেন পাবে। দীর্ঘদিন ধরে কাশীবোধ লেন Durga Puja ও প্যান্ডেলে বিশেষ সম্মানের স্থান অধিকার করে আসছে। যে পরিবেশ সৃষ্টি হয়েছে দেখছি, তাতে করে মনে হয় এবছরও Kolkata র যতগুলো নামী পুজো অনুষ্ঠিত হচ্ছে তার মধ্যে একটা বিরাট জায়গা দখল করে নেবে। এই প্রতিমা দর্শন করতে আর এই প্যান্ডেল দেখতে তোমাদেরকে একবার আসতেই হবে। এখানের পুজো প্যান্ডেলের থিমটা হলো পাকদণ্ডী। লীলা মজুমদারের যত গল্প আছে সেগুলোকে এখানে বিভিন্নভাবে ফুটিয়ে তোলা হয়েছে। সত্যি পরিবেশটা কিন্তু মনোমুগ্ধকর।
কাশীবোধ লেনের প্যান্ডেল ও প্রতিমা দর্শনের পর তোমরা ট্রাম লাইন ধরে হাঁটতে হাঁটতে চলে এসো কলেজ স্ট্রিটে, যেখানে আছে কলেজ স্কোয়ারে সেই বিখ্যাত প্যান্ডেল, প্রতিমা ও লাইটিং। ইতিমধ্যে সন্ধ্যা নেমে গেছে, তাই লাইটিংটাও ভালোই উপলব্ধি করতে পারবে।
এই হলো বিদ্যাসাগর উদ্যান, কলেজ স্কোয়ার। তো এই গেট দিয়েই তোমাদেরকে প্রবেশ করতে হবে। আর এই গেটটা এখন তালা দেওয়া আছে, তার কারণ ভেতরে কাজ চলছে। তবে আমি অন্য পথ দিয়ে ভেতরে প্রবেশ করব এবং তোমাদেরকে পুরো প্যান্ডেলের পথটা দেখাবো। গেটটা বন্ধ ছিল, তাই আমি অন্য গেট দিয়ে কলেজ স্কোয়ারে ঢুকেছি। দেখো ওই যে দূরে দেখা যাচ্ছে ওইটি হলো সাদা রকমের, ওটি হলো প্যান্ডেল, কলেজ স্কোয়ারের প্যান্ডেল। এখানকার সবচেয়ে যে বিষয়টা আকর্ষণীয় সেটা হলো এই বিশাল জলাশয়টি একদম পরিপূর্ণ থাকে লাইটিংয়ে। তো তোমাদেরকে এইখানে আসতে হবে। আসার পর তোমরা যাবে ঠিক আমার ডান দিকে, অর্থাৎ এই রাস্তাটা দিয়ে, এই দিকটা দিয়ে তোমাদেরকে ওই পুজো প্যান্ডেলে নিয়ে যাওয়া হবে। সেন্ট্রাল Kolkata র একটা বিখ্যাত পুজো হলো কলেজ স্কোয়ারের এই পুজো, তাই এইখানে ভীষণ ভিড় হয়, সেই জন্য তোমরা একটু সময় নিয়ে আসবে। এই যে এবারে আমি মূল প্যান্ডেলের একেবারে সামনে চলে এসেছি। এইভাবেই তোমাদেরকে প্যান্ডেলে প্রবেশ করতে হবে। এটি হলো মূল প্যান্ডেল, আর এই জায়গাটিতে ব্যারিকেড দেওয়া থাকে, আর এইখানে থাকে প্রতিমা। এবারে প্যান্ডেলের ওপরের অংশটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখো সুবিশাল একটা ঝাড়, দেখে নাও ঝাড়টা কত বড় ঝাড়, বিশাল বড় একটি ঝাড়, প্রতি বছরই কিন্তু এখানে থাকে। কলেজ স্কোয়ারের প্রতিমা দর্শন হয়ে গেলে তোমাদের যে বেরোনোর পথ সেটা হলো এইটা, এই যে এই দিক দিকে, অর্থাৎ বাঁ দিকে কলেজ স্কোয়ারের জলাশয় থাকবে, আর তোমাদের এক্সিট হবে এই দিকটা দিকে, এই যে এই দিকটা দিকে। এর পরের গন্তব্য হলো সন্তোষ মিত্র স্কোয়ার। তো চলো এবারে সেই পথটা দেখাই, সন্তোষ মিত্র স্কোয়ার কিভাবে যাবে। তোমরা কলেজ স্কোয়ারের পরেই যে রাস্তাটিতে এলে সেটি হলো বিবি গাঙ্গুলি স্ট্রিট। দেখতেই পাচ্ছ বিবি গাঙ্গুলি স্ট্রিট। এই রাস্তা থেকে ঠিক ডান দিক দিয়ে তোমরা যাবে। বিবি গাঙ্গুলি স্ট্রিট থেকে তোমরা সোজা আসবে সূর্য সেন স্ট্রিট। এই সূর্য সেন স্ট্রিট থেকে লেফট টার্ন নিয়ে সূর্য সেন স্ট্রিট ধরে 2 মিনিট হাঁটলেই তোমরা পৌঁছে যাবে সূর্য সেন স্ট্রিট ও আমার স্ট্রিটের ক্রসিং। এখান থেকে আমার স্ট্রিট ধরে রাইট টার্ন নিয়ে তোমরা সোজা এগিয়ে যাবে। এরপর সোজাই যদি এগিয়ে যাও, সোজা এগিয়ে গেলেই তোমরা পৌঁছে যাবে সন্তোষ মিত্র স্কোয়ারে।
এবছর সন্তোষ মিত্র স্কোয়ারের থিম হলো অপারেশন সিঁদুর। আর এখানে আসতে গেলে হাওড়া থেকে মেট্রোয় করে শিয়ালদা, শিয়ালদা থেকে মিনিট 10 হাঁটলেই সন্তোষ মিত্র স্কোয়ারে পৌঁছে যাবে। তাছাড়া উত্তর ও দক্ষিণ শাখার রেলের মাধ্যমেও তোমরা এইখানে শিয়ালদায় পৌঁছে সেখান থেকে সন্তোষ মিত্র স্কোয়ারে চলে আসতে পারো।
এরপরে তোমাদের হাতে যদি সময় থাকে তাহলে তোমরা চলে এসো খান্না। সেখানে নলিনী সরকার স্ট্রিটের সার্বজনীন দুর্গোৎসবটি দেখো। তারপর সেখান থেকে চলে এসো উল্টোডাঙ্গা চত্বরে। সেখানে পাবে তেলেঙ্গা বাগান, করবাগান, ধরবাগান, উল্টোডাঙ্গা সার্বজনীন, এইগুলো দেখার পর তুমি চলে যাও শ্রীভূমি। শ্রীভূমি দেখার পর দমদম পার্কে ঢুকে যাও। দমদম পার্কে তুমি পাবে দমদম পার্ক সার্বজনীন, সবুজ সংঘ, ভারতচক্র ও আরও অন্যান্য পুজো প্যান্ডেলগুলো। তাহলে আশা করি দুপুর থেকে সারা রাত তোমরা কোন কোন প্রতিমা দর্শন করবে, কোন কোন প্যান্ডেল ভিজিট করবে, তার একটা পথ নির্দেশিকা পেয়ে গেলে। এইটা যদি ফলো করো, আমি বলতে পারি নিশ্চিতভাবে তোমরা অনেকগুলো প্রতিমা দর্শন করতে পারবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক ও শেয়ার করো, আর এই ধরনের বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাও। তাহলে আজকে আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।